হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আমি আবার চলে আসলাম তোমাদের কাছে একটা নতুন শর্ট ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে চিলি চিকেন। তো সঞ্জীব মাংস নিয়ে এসছে, তো চলো নিচে যাওয়া যাক, নিচে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ মাংসগুলো আমি ধুয়ে আমি একটু ভিনেগারে 30 থেকে 40 মিনিট কিন্তু এটা রেখে দিয়েছিলাম। তো তাই জন্য এক এক করে একদম চিপে চিপে তুলে নিচ্ছি। চিপে করে না চিপে না তুললে না এই জল বেরোবে। তো যেহেতু এখানে অনেক আরও মশলা পড়বে, তো সেই জন্য ভালো করে চিপে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম লবণ, হলুদ, তারপরে লঙ্কার গুঁড়ো, তারপরে হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো। তো দিলে কী বলো তো একটু ঝাল ঝাল ইয়াম্মি ব্যাপারটা আসবে। তারপরে ডিমটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিলাম। দিয়ে তারপরে আগে একটু মাখিয়ে নিলাম, তারপরে আবার দিলাম হচ্ছে পেঁয়াজ, আদা রসুন বাটা আর হচ্ছে কর্নফ্লাওয়ার। তো এইটা ভালো করে একদম মাখিয়ে নিলাম। এটা ভালো করে মাখিয়ে নিলে কী হবে বলো তো, একটার সাথে একটা যত মশলাপাতিগুলো আছে সেগুলো চিকেনের ভেতর সব ঢুকবে। তো মেখে কিছুক্ষণ রেখে দিলাম। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই, সব জোগাড় করে রেখে দিচ্ছি চিলি চিকেনের। এদিকে পেঁয়াজ কেটে রেখেছি, এদিকে ক্যাপসিকাম, আদা রসুন বাটা আর টমেটো টুকরো করে রেখে দিয়েছি। তো আরও অনেক কিছু চিলি চিকেনে দেওয়া হয়, যেহেতু এটা ঘরোয়াভাবে করছি আর ঘরে যা ছিল তাই দিয়েই করছি। ওরা যেহেতু বায়না করেছে, তো সঞ্জীব বলছে আমি একটু বেরোবো, আমি শুধু চিকেনটা এনে দিচ্ছি। আর আমি বললাম না ঠিক আছে, অসুবিধা নেই, সব কিছুই আছে, অত দরকার নেই, নাহলে পেঁয়াজ পাতা রসুন পাতা দিলে এটার মধ্যে আরও বেশি ভালো হয়। তো আমি অনেক সময় যখনই করি পেঁয়াজ আদা রসুন মানে পেঁয়াজ রসুন পাতা আমি দিই সব সময়, তো এবারই শুধু দেওয়া হয়নি। তো দেখতে পাচ্ছি এক এক করে সব চিকেনগুলো ভেজে নিচ্ছি। ব্যাপারটা বেশ লাল লাল ব্যাপার হচ্ছে। আর এই মানে চিলি চিকেন ভাজার সময় এই গন্ধটা চলে যায় উপর ঘরে, আর উপরে যখন ওরা বসে থাকে তখন রিউ একদম দৌড়ে চলে আসে, বলছে মা চিলি চিকেন ভাজছো তো আমাকে দাও পকোড়া। তো ওকে তো দিলে হবে না, তো জিতকেও দিলাম, ওকে দুটো চারটে চার পাঁচটা একদম বাটি করে দুজনকেই দিয়ে দিয়েছি। তো দুজনে রিউ নিয়ে চলে গেছে, উপরে ওরা বসে বসে খাচ্ছে, আর আমি এক এক করে চিকেন ভেজে ভেজে তুলে রাখছি। চিলি চিকেনের সাথে একটু ফ্রাইড রাইস হলে ভালো হয়, তো আমি অন্যদিকে ফ্রাইড রাইসটাও করতে শুরু করে দিচ্ছি। যেহেতু চিলি চিকেন তোমাদের সাথে শেয়ার করছি তাই চিকেনটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো ওদিকে তেল একটু দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি। তো পেঁয়াজগুলো দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম টমেটো। টমেটো দেওয়ার পর একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দেবো হচ্ছে একটু লবণ। এই লবণটা যখন দেবো, লবণটা দিলে কি বলো তো টমেটোটা আর সব কিছু একটু নরম হয়ে যায় তাড়াতাড়ি। তো লবণটা দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে আদা রসুন পেস্ট। তা আদা রসুন পেস্ট দেওয়ার পর একেবারে ভালো করে এটাকে মেশাবো, মিশিয়ে তারপর যা যা মোটামুটি দেওয়ার সব দিয়ে দিচ্ছি একেবারে। তো দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দেওয়ার পর দেখো কি সুন্দর লাগছে দেখতে জিনিসটা বেশ।
গ্রিন কালার, সবুজ কালার আমার খুব ভালো লাগে, বেশ সবুজ জিনিসটা খুব ভালো লাগে, আর দেখতেও বেশ একটু কালারিং ব্যাপার এসছে। তারপর এক এক করে মশলাগুলোও দিয়ে দিচ্ছি, হলুদ, লঙ্কার গুঁড়ো, হ্যাঁ, দিয়ে ভালো করে এটাকে এবার একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর একটু আমি কিছুক্ষণের জন্য এই জিনিসটাকে ঢেকে রাখবো। ঢেকে রাখলে জিনিসটা আমার একদম মজে যাবে। আর দেখেছো ঢাকার পর জিনিসটা কত সুন্দর মজে গেছে, সব একদম নরম হয়ে গেছে একটার সাথে একটা একদম, তো দেখতেও ভালো লাগছে। তারপর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে সয়া সস। তো সয়া সস যাদের ঘরে থাকবে না তারা কিন্তু তেঁতুল গোলা জলও দিতে পারো। তেঁতুল গোলা জল দিলে না জিনিসটা বেশ খুব সুন্দর কালারটাও আসে আর খেতেও খুব ইয়াম্মি ব্যাপারটা হয়, দারুণ হয়। তো তার মধ্যে আমি তারপরে ওটা দিয়ে একদম দিয়ে দিলাম চিকেনটা। তো চিকেনের সব পকোড়াগুলো দিয়ে ভালো করে এটাকে একদম মিশিয়ে নিচ্ছি। আর কালারটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ব্যাপার এসছে, কালার তো খুব সুন্দর এসছে। তারপরে দিয়ে দিলাম সস, দিয়ে এটাকে ভালো করে অনেকক্ষণ নাড়াচাড়া করতে হবে, কারণ নাড়াচাড়া না করলে না জিনিসটা ভালোভাবে সবটার গায়ে ঢুকবে না, চিকেনের ভিতর ঢুকবে না। তো তারপরে দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার গোলা জল, তা দিলে এটা একটু ঘন ঘন ব্যাপার হবে, একটু গাঢ় হবে। তো এটা দিয়ে দিলাম এই জন্য একটু গুলে হালকা করে। আর দেখতে পাচ্ছ জিনিসটা কত সুন্দর একদম তৈরি হয়ে গেছে। তো আমার অন্যদিকে ফ্রাইড রাইসও হয়ে গেছে আর এদিকে আমার চিলি চিকেনও হয়ে গেছে। আর বাইরে হচ্ছে একদম ঝমঝমিয়ে বৃষ্টি। তো রিউর তো তস হয়েছে না, বলছে হয়েছে কি না। তো আমার এতে কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি আর রিউ বসে পড়লাম। দেখতে পাচ্ছ আমাদের প্লেটে ফ্রাইড রাইস আর স্যালাড নিয়ে নিচ্ছি, শসা আর চিলি চিকেন নিয়ে নিচ্ছি। আমি আর রিউ বসে পড়লাম, সঞ্জীবও তখন আসেনি, তাই জন্য আমি আর রিউ খেয়ে নিচ্ছি এক এক করে। আর খেতে খেতে বেশ ভালোই লাগছিলো, বেশ খুব দারুণ হয়েছে আজকে চিলি চিকেন আর ফ্রাইড রাইসটা। তো চলো বন্ধু, টাটা।